আমাদের সাথে প্ল্যান ভাইয়া, তাহলে আপনারা আপনাদের পেয়েছেন।
ভাইয়া, ও রাজু ভাস্কর্য যাবে।
তাহলে তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি, তাহলে আমরা প্রথম প্ল্যানে থাকি।
আপনি তো কোর্ট না, ও রাজু ভাস্কর্য যাবে।
ভাইয়া, আপনারা যদি সুন্দরভাবে
আমাদেরকে এটা হবে না।
ভাইয়া, পুলিশের একটা স্টেটমেন্ট যে আমাদের
করা যাবে না।
ছেড়ে দেন, নয়তো রাজু ভাস্কর্য নিয়ে যাবো আমরা,
একটু একটু একটু
পুলিশ যদি এই
বুঝছেন?
It's been four hours.
স্টেটমেন্টও দেয়, আমি ওই স্টেটমেন্টের জন্য দুঃখিত। ওইটা
না, আপনি
আমরা
ভাইয়া দেখেন,
তিনটা বোন হ্যারাস্ট হয়ে গেছে।
আচ্ছা এটার এখন আইনিভাবে এটা এখন আইনিভাবে
আপনার দুঃখ, আমরা চার ঘন্টা আপনি দুঃখিত বলে আপনি ফিরে দিতে পারেন না।
এক্সকিউজ মি, না, প্রচন্ড আমরা আপনার কাছে আসি নাই, আমরা পুলিশের কাছে আসছি।
আপনি উঠেন, লাগবে ভাইয়া, পাবলিক কনফেশন লাগবে না
করেন প্রচন্ড।
আপনারা যেটা চাচ্ছেন
আমরা চাইবো
ভাইয়া, আমরা চার ঘন্টা ধরে দাঁড়ায় আছি, চার ঘন্টা ধরে দাঁড়ায় আছি, প্লিজ
ভাই। আপনারা একটা রেপিস্টকে আমরা কি মারবো বলছি?
যেই মেয়েগুলো তিনটা মাস
আমাদেরকে
এই কারণে ভাই
ঘুমাইতে পারে নাই, ওই
আমাদেরকে
রেপিস্ট গুলা সাহস পায়।
মেয়েগুলোকে বোঝার চেষ্টা করেন। আপনার ওয়াইফ হতে পারতো, আপনার বোন হতে পারতো,
আদায় করে দেন।
আপনাদের ভাই এই কারণে রেপিস্ট গুলা সাহস পায় ভাই।
আপনার বাচ্চা হতে পারতো। ভাইয়া একটু বুঝেন, একটু না,
সবই ঠিক আছে, এটার
দেখছি তো আপনারা এবার প্রোটোকল
এইটা
জন্য
দিতেছেন।
আপনার বোন, মা।
ভাইয়া, আমাদের সবাই ঝামেলা হবে, দেখেন সবাই
এ ভাই পোলাপাইন সব ডাকে নিয়ে আয়, পোলাপাইন সব ডাক দে, এই পোলাপাইন সব ডাক দে, পোলাপাইন সব ডাক দে।
আমরা মানবো না ভাইয়া, আমাদেরকে
আমাদের প্রোটোকল আমাদের পুলিশের কনফেশন উচিত হয় নাই।
আমাদেরকে সুন্দর করে বের করতে দেন।
আমাদের আসলে পুলিশকে আবার বিশ্বাস করা সব থেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
আবার সেই নোংরা খেলার মধ্যে আমাদেরকে ঢুকাইছে।
নেওয়া যাবো। চার ঘন্টা ধরে চার ঘন্টা ধরে আমাদেরকে বসায় রেখে এগুলো হবে না।
এগেইন চার ঘন্টা ধরে,
যেখানে পুলিশের কাছে কনফার্ম
ভাইয়া, চার ঘন্টা হয়ে গেছে, আমাদেরকে নিয়ে যাইতে দেন।
চার ঘন্টা ধরে পুলিশ তার নোংরা খেলা খেললো।
আমাদের আমাদের বিষয়গুলো আমাদের হাতে তুলে দেন, আমরা কিচ্ছু করবো না।
এখন সেনাবাহিনীকে দিয়ে তাদের স্টেটমেন্ট খারিজ করার জন্য বলা
Don't protect the rapist.
আমি কি দেশে বাস করি?
এখানে হচ্ছে আমরা জানি না, আমরা আমরা তো থানায় আসছি, এখানে কিছু বলার থাকবে ভাইয়া? থানা উইথ ডিউ রেসপেক্ট প্লিজ, এই শেল্টারটা দিয়েন না ভাইয়া।
আপু আমরা কোনো
ভাই আমরা চার ঘন্টা
ভাইয়া, আমরা থানায় আসছি বিশ্বাস করে, ভাইয়া আইনের উপর বিশ্বাস করে
এটা
ঠিক আছে, ভাই অনেক কিছু হচ্ছে না ভাই, এখানে পুলিশ কেন কি বলে?
থানায় আসছি। আপনারা আমাদেরকে যাইতে
তাহলে আপনারা কোঅর্ডিনেট কেন করেন না আপনাদের টিমের সাথে ভাইয়া?
না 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 না।
আপু আপু আপু, আমরা কোনো সাহায্য চাচ্ছি না, আপনাদের থেকে কিছু চাইতেছি না ভাই, আপনারা
না না, আমরা বাইরে যাচ্ছি, আমরা আর বাইরে যাব না। ও এখন বের হবে, ও এখন বের হবে, ও এখন বের হবে।
ওয়েট, দাঁড়ান আঙ্কেল, আঙ্কেল আমি একটু আপনার সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো।
না, আমরা আর বেরোবো না, আমরা তিন তিন চারবার বের হচ্ছে।
চার ঘন্টা আমাদের সাথে এরকম হুগি বুগি খেলার পরে আপনার মনে হয় আপনি এখন বাইরে বেরোতে বলে ছেলেগুলো মেয়েগুলো বেরো যাবে? অসম্ভব। চারটা ঘন্টা নাটকের পর
সবাই বাইরে যা, চার পাঁচজন থাকেন সবাই।
চার পাঁচজন না।
ওয়েট, চার পাঁচজন
আমরা তো বলছি আপনাদেরকে আরো করে দায় চাপাবো না, দায় আমাদের।
শুনো
এতক্ষণ থেকে কি করছেন?
আমরা তো এতক্ষণ থেকে
শুনো,
এত এতক্ষণ তো লেট
চার ঘন্টা কি করছে?
কিছু করতে
আপনারা কাজ কাম করেন, সবাই যান।
এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে, এরপর আমরা চলে যাব, শেষ।
আচ্ছা, পাবলিক দেওয়ার জন্য তো আপনারা
ভাই তোরা একটু শোন শোন,
না না, আর্মি আর্মি ভাইয়ারা তো বের করতে দিতে চাচ্ছে না।
সবাই যান।
আমি একটু বলি, আমি
আপনারা যান, আমরা নিয়ে আসছি।
এখানে হচ্ছে আমরা জানি না।
না না, আপনাদের লাগবে না, আমরা নিয়ে যেতে পারবো।
এই তোমরা একটু চুপ, একটু কথা বলতে দাও।
থানা
আরে কথা বলতে দাও একটু। আমি বলি, শাহবাগ থানা আসছি চার ঘন্টা, পুলিশ এন তেন বুঝায় রেখে দিল চার ঘন্টা। হুট করে থানার কাজের মধ্যে কোত্থেকে আর্মি আসলো I don't know. Police আমাদেরকে প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী আসার পরে পুলিশ বলল আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো, লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলে কি খুব দরকার? প্রথম কথা সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি যে কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না থানার ঘড়ি।
সাড়ে এগারো।
এগারোটা বিশ বাজে, এগারোটা বিশ।
ভাই আমরা কয়টা আসছি? সাড়ে সাতটার দিকে আসছি না, এগারোটা বিশ বাজে। সি এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক, দশ মিনিট না হোক। এই এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজালে রাজি হওয়ার পরে এত কিছু এখনো কিভাবে হচ্ছে?
এগুলো আসলে টাইম স্টলিং ছিল, টাইম স্টলিং ছিল।
সি আমার তাই মনে হয় সেনাবাহিনীকে আনার জন্য টাইম স্টলিং ছিল এটা।
এবার বলে আমাদের পুরোপুরি আস্থা রাখতে হবে, বের করেন ভাই, বের করেন।
পুলিশ আবারও বিশ্বাস নিয়ে চুদুর বুদুর করতেছে।
Don't protect the rapist!
এই ভাই,
Don't protect the rapist.
আমি বলি দাঁড়াও, তারা আমি এখনো তাদেরকে লাস্ট আলটিমেটাম দিব।
তখন থেকে
তারা যদি এই মুহূর্তে থানার সামনে নিয়ে ওকে দিয়ে স্টেটমেন্ট দেওয়ানো এবং
আর্মি ছাড়া, আর্মি ছাড়া।
উইদাউট আর্মি, কারণ এটা থানার কাজ, এবং
আর আর্মি এসে বলছে টহল দিতে আসছে, টহল দিতে আসছে।
ওয়েট ওয়েট, এবং
আমাদের আর্মি প্রয়োজন হলে আমরা ক্যান্টনমেন্ট যাব।
আমাদের যে কথা ছিল, ও আরে দাঁড়া, ও স্টেটমেন্ট দিবে, স্টেটমেন্ট দেওয়ার পরে দুই হাজার মেয়ের বাদ দশটা মেয়ের উত্তর দিবে হয় ফর টেন মিনিটস। এইটা বাংলাদেশ পুলিশের প্রপোজাল ছিল আমাদের উপরে, যাতে আমরা ওকে প্রায় দুই আড়াই হাজার মেয়ের মধ্যে রাজু ভাস্কর্যের মধ্যে না নেই। We said fine. এখন আমরা ওয়েট করতেছি পুলিশ এবং সেনাবাহিনী কখন তাদের কথা বাস্তবায়ন করবে।
আপু।